This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
অরূপদা, কি বলবেন? প্রধানমন্ত্রী অভিযোগ করছেন যে তৃণমূল ষড়যন্ত্র করে রামনবমী পালন আটকাতে চেয়েছে।
না, প্রথমত অর্ধসত্য মিথ্যের থেকেও ভয়ঙ্কর। কোর্ট যে কথাগুলো বলেছে উনি সেই কথাটা পুরোপুরি বললেন না। যেহেতু উনি দেশের প্রধানমন্ত্রী, আমি ওনার সম্পর্কে এমন একটা শব্দ ব্যবহার করব না যে শব্দ অসংসদীয় হয়। কিন্তু দেশের প্রধানমন্ত্রীর উচিত যে কোর্ট আদালত যে শব্দবন্ধ ব্যবহার করেছে এই মিছিল সম্পর্কে সেটা আগে মানুষকে জানানো। আদালত পরিষ্কার করে বলে দিয়েছে 200 জনের বেশি লোক নিয়ে এই মিছিল করা যাবে না। আদালত বলে দিয়েছে এই মিছিলে কোনো অস্ত্রের হুঙ্কার করা যাবে না। আদালত বলে দিয়েছে মসজিদের সামনে গিয়ে ডিজে বাজিয়ে অসভ্যতাম করা চলবে না। আচ্ছা বলুন তো, আমাদের দুর্গাপুজোয় এত লক্ষ লক্ষ মানুষ আছে, আদালত কোনোদিন এই ধরনের কথা বলেছে? কালী পুজোর সময় মা কালীর মন্দিরে, দক্ষিণেশ্বরের কালী মায়ের মন্দিরে, তারাপীঠে এই যে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়, কোনোদিনও আদালত এই কথা বলতে হয়েছে? কোনোদিনও পার্ক সার্কাসে যখন ক্রিসমাস পালন হয় বা আমাদের সেন্ট পলস ক্যাথিড্রালের সামনে যখন হাজার হাজার মানুষ জমায়েত হয়, কোনোদিনও বলতে হয়েছে? যখন ঈদের সময় খুশির ঈদ কদিন আগে গেছে, সংখ্যালঘু ভাইরা নামাজ পড়েছেন, কোনোদিনও বলতে হয়েছে? তাহলে শুধুমাত্র রামনবমীকে কেন্দ্র করে কেন আদালতকে বলতে হয় যে ডিজে বাজিয়ে মসজিদের সামনে অসভ্যতম করা চলবে না, অস্ত্রের ঝনঝনানি দিয়ে মানুষকে ভয় দেখানো চলবে না, 200 জনের বেশি লোক নিয়ে মিছিল করা চলবে না? আসলে রামনবমীটা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে সংখ্যালঘুদের ভয় দেখানো, উদ্দেশ্য হচ্ছে ধর্মের ভিত্তিতে মানুষকে বিভাজন করা। রামনবমীতে আপনি দেখেছেন ওই যে BJP শাসিত উত্তরপ্রদেশের বুকে যে ঈদ পালন করা যাবে না, সেই জন্য রামনবমীর আগে তরোয়াল নিয়ে তেড়ে গিয়েছিল যে বাহিনীরা, আজকে সেই বাহিনী রামনবমীকে কেন্দ্র করে দাঙ্গা লাগাতে চায়। পশ্চিমবঙ্গের বুকে এর আগে রিষড়া, ভাটপাড়া, জগদ্দল, চিচুড়া, একাধিক জায়গায়, ধুলাগড় একাধিক জায়গায় রামনবমীকে কেন্দ্র করে দাঙ্গা লাগানোর অপচেষ্টা করা হয়েছে। আদালত অত্যন্ত সেই কথা মাথায় রেখে সতর্কভাবে রায় দিয়েছে। রামনবমী শোভাযাত্রা করতে কোনো অসুবিধা নেই। রামরাজাতলায় হাজার মানে কয়েকশো বছর ধরে রামনবমী পুজো হয়, ভগবান রাম আমাদের আরাধ্য দেবতা, কিন্তু BJP রামকে ঢাল করে ও ধর্মের তাস খেলে মানুষে মানুষে বিভাজনের রাজনীতি করে। আদালত সেই জায়গাটা পরিষ্কার মুখে ঝামা ঘষে দিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, তিনি দেশের প্রধানমন্ত্রী, তিনি আমারও প্রধানমন্ত্রী। আমি অনুরোধ করব মাননীয় প্রধানমন্ত্রী, আপনি অর্ধসত্য বলবেন না, অর্ধসত্য মিথ্যের থেকেও ভয়ঙ্কর।
ধন্যবাদ অরূপদা। রামনবমীর অনুষ্ঠান আটকাতে ষড়যন্ত্র করেছে তৃণমূল কংগ্রেস। আদালতের অনুমতিতে রামনবমীর শোভাযাত্রা বেরোবে এবং এবার খুবই বিশেষ এই রামনবমী, এই অভিযোগ করেছেন এবং কথাই বলেছেন প্রধানমন্ত্রী বালুরঘাটে প্রচারে গিয়ে। আর কাল গোটা দেশে রামনবমী পালন করা হবে।
বালুরঘাটে প্রচারে গিয়ে তৃণমূলকে তোপ দাগলেন, এই রামনবমী আটকেছে তৃণমূল, ষড়যন্ত্র করেছে তৃণমূল রামনবমী আটকানোর জন্য। আদালতের থেকে অনুমতি এসেছে, রামনবমীর অনুষ্ঠান হবে আগামীকাল, এই অভিযোগ বক্তব্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বালুরঘাটে প্রচার, আর সেই প্রচারের একেবারে শুরুতে তিনি এই বক্তব্য, তার এই অভিযোগ উঠে এসেছে। তিনি বলছেন কাল গোটা দেশ রামনবমী পালন করবে। বালুরঘাটে প্রচারে গিয়ে তৃণমূলকে এখানেই তোপ দাগলেন মোদী। তিনি বলছেন তার অভিযোগ, রামনবমীর অনুষ্ঠান আটকাতে ষড়যন্ত্র করেছে তৃণমূল। আদালতের অনুমতিতে বাংলাতে এবার রামনবমীর শোভাযাত্রা বেরোবে। পাশাপাশি 4 জুন এবার 400 পার বলে স্লোগানও দিয়েছেন প্রধানমন্ত্রী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.